রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে ইউনূস সরকার অবৈধ বা এটা কোনো সাংবিধানিক ভিত্তি নেই, এর কোনো সাংবিধানিক ভিত্তি নেই, এটা অবৈধ ঘোষণা করে দিল। ঘোষণা করে যে আগে সরকার যেটা ছিল সেটাই পুনর্বহাল।
ডক্টর মোহাম্মদ ইউনূস 26 তারিখে চাইনা যাওয়ার কথা, সেই চাইনা যাওয়া যাতে করে কিছুতেই না যেতে পারে সেজন্য ভারত মরিয়া হয়ে বাংলাদেশের সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে বাংলাদেশে জরুরি আইন চালু করার জন্য চিন্তা এবং পরিকল্পনা করেছে। তা আজকে এই 24 তারিখে সেনাপ্রধান ক্যান্টনমেন্টে ভাষণ দিবেন।
এই বৈঠকে বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান, অর্থাৎ পুরো সশস্ত্র বাহিনী একযোগে অংশগ্রহণ করেছে। এই যে সেনাবাহিনী যে রূপে আসছে, এই রূপে ছাড় পাবে না। এদের অনেকে অ্যারেস্ট হয়ে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে গোপন তথ্য ফাঁস। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনছেন, একই বলছেন সাধারণ জনগণ। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
সরকার কাকে বসেছে? কাদের বুয়া কতগুলো বুড়া কাটা উপদেষ্টা বানাই দিছে। ওরা না জানে রাজনীতি, না বুঝে দেশের অর্থনীতি, না বুঝে আন্দোলন। এর দায় ডক্টর ইউনূস সরকারকে নিতে হবে। আমরা আন্দোলন করেছি আপনাকে ক্ষমতার মাখন খাওয়ার জন্য নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আমাদের কিস্তির জালে ভাসায় দিয়েছেন।
তাদেরকে আইনের আওতায় আনেন।
এই দেশে আর কোনো কাহিনী চলবে না।
24-এর ঘটনার চেয়ে আরো বড় অঘটন ঘটবে, ঘটতে বাধ্য। ডক্টর ইউনূস সাহেব কি সংস্কার করেছেন?
24-এর আন্দোলনের পরে সবাই কিন্তু ভাবছিল যে দেশটাকে নতুন করে গোছানো হবে, সাজানো হবে। তা আমরা সবাই ভাবছিলাম যে একটা নতুন কারিকুলাম আসবে। আমরা কিন্তু ওই কালা কাপড়ের ভিতরে ঢুকে গেছি, আমরা ওই কালা কাপড়ের ভিতরেই ঢুকে গেছি। আমাদের দেশে হইলো কালা কানুন। আপনি এনে মার্ডার করে যাবেন, যাই যদি উকিলে বলেন যে উকিল সাহেব আমি মার্ডার করে আনছি, উকিলে বারে বেটা এটা কোনো ব্যাপারই না, আমি আমার বস এমন মক্কেল, তিনটা মার্ডার এক লগে করলে 15 দিনে জামিন করে। তো আপনি এই বিচারিক ব্যবস্থাটা হলো, এটা এমন একটা বিচারিক ব্যবস্থা, যদি সে অপরাধ করে তাকে জিজ্ঞাসা করা হয় তুমি অপরাধ করছো কেন, যদি সে অপরাধ না করে তাকে জিজ্ঞাসা করা হয় তুমি অপরাধ করছো না কেন। তাহলে আপনি এই ধরনের কর্মকাণ্ডের কি ধরনের বিচার আশা করবেন? আপনি একজন দর্শকের যে দর্শককে আপনার ওই ই করবে, জামিন করে দিবে, দর্শকের তো কোনো মামলা নাই, আমার জানা মতো দর্শনের কোনো মামলা নাই। দর্শনের বিচারটা খুব তড়িৎ গতিতে করে দিতে হবে। তাছাড়া আপনি ওই হাইকোর্টে যদি দেন, ওনারা হইলো এই দেশে তিন শ্রেণীর মানুষের কাছে মানুষ জিম্মি। এই যে আমরা এই তিন শ্রেণীর মানুষের কাছে জিম্মি। এক নম্বরে হইলো আইনজীবী, আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। দুই নম্বরে হইলো ওই যে আমাদের শান্তি বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের কিস্তির জালে ভাসায় দিয়েছেন। আর তিন নম্বর হইলো ডাক্তার, আমাদের অর্থে পিএইচডি করে, এই যে আমাদের অর্থে পিএইচডি করে আমাদের লেগে প্রেসক্রিপশন লাগে না। দর্শকের গলায় দিতে হবে মৃত্যুদণ্ড। আমরা দর্শকের হাতে কোনো হাত করা দেখতে চাই না। তাকে ওই কোনো রডের ভিতরে আটকায় রেখে বিচার করুক, মহামান্য জাস্টিস বসে একদিনের বিচার 10 দিন করুক, একজন মেয়ের শ্লীলতা হানি করার জন্য একটি রায়কে 10 বার করুক, এ ধরনের বিচার আমরা চাই না। আমরা চাই এদেশের মা বোনের ইজ্জতের উপরে যে হিংস্র হায়নারা হাত দিবে তাদেরকে সাথে সাথে মৃত্যু নিশ্চিত করে এই বিচার নিশ্চিত করতে হবে। তাছাড়া আমরা রিক্সা চালানো।